নমস্কার, আপনি কি বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে থাকতে চান আর ভাবছেন LTV বা লং টার্ম ভিসা পেতে গেলে কি ভারতীয় স্পন্সর লাগবে কি না? আজকের ভিডিওতে আমি বলবো কাদের ক্ষেত্রে স্পন্সর লাগে এবং কাদের ক্ষেত্রে স্পন্সর লাগে না, এবং আজকের ভিডিওতে আমি বলবো কীভাবে আপনি সহজেই LTV অর্থাৎ লং টার্ম ভিসা পেতে পারেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, হতে পারে এটা আপনার জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে বলি যে LTV অর্থাৎ লং টার্ম ভিসাটা কী। কোনো বিদেশি নাগরিক ভারতে দীর্ঘ সময়ের জন্য থাকতে চায় এবং আগামীতে ভারতের নাগরিক হওয়ার ইচ্ছে রাখে, এই ভিসাটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই LTV ভিসাটা মূলত বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আসা কিছু সংখ্যালঘু মানুষদের দেওয়া হয়ে থাকে। যে সমস্ত মানুষরা পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারে বাংলাদেশ ছেড়ে, পাকিস্তান ছেড়ে বা আফগানিস্তান ছেড়ে ভারতের কাছে আশ্রয় চান, সেই সমস্ত মানুষদের এই ভিসাটা দেওয়া হয়ে থাকে। এছাড়া কোনো বাংলাদেশি মেয়ে নাগরিক ভারতীয় কোনো ছেলেকে বিয়ে করে, তাহলে সে LTV ভিসার জন্য আবেদন করতে পারবে। যারা সংখ্যালঘু তাদের LTV ভিসা পাওয়াটা সহজ এবং তাদের ক্ষেত্রে স্পন্সর লাগে না। আসুন এবার জেনে নেই স্পন্সর কী এবং স্পন্সর দরকার কেন। LTV ভিসা আবেদন করার সময় সাধারণত একজন ভারতীয় স্পন্সরের আপনার প্রয়োজন হবে, কারণ একজন স্পন্সর আপনার থাকার জায়গা, পরিচয় এবং নিরাপত্তার দায়িত্ব নেবে। এটা বিশেষত যারা LTV ভিসাতে প্রথমবার আবেদন করছে তাদের জন্য। আসুন এবার জেনে নিই কাদের LTV ভিসায় স্পন্সর লাগবে। যাদের ভারতে কোনো আত্মীয় স্বজন নেই, যার নামে ভারতে কোনো জায়গা জমি নেই, যাদের এর আগে কখনো LTV ভিসা হয়নি, এবং কাদের ভিসা লাগবে না, যাদের ভারতে আত্মীয় আছে। কোনো বাংলাদেশি নাগরিক যদি ভারতীয়কে বিয়ে করে তাহলে সেক্ষেত্রে তার স্পন্সর লাগবে না, এবং কেউ যদি এর আগে LTV পেয়ে থাকে তাহলে তাকে আর আলাদা করে স্পন্সর দরকার পড়বে না। কীভাবে আবেদন করবেন? আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের প্রক্রিয়া। indianfrro.gov.in এই ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। দরকারি কাগজপত্র, যেই ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে, পাসপোর্ট ও ভিসার কপি, ছবি, গ্যারান্টিয়ার অর্থাৎ যদি আপনার কেউ স্পন্সর থেকে থাকে তাহলে স্পন্সরের কিছু ডকুমেন্টস লাগবে। স্পন্সরকে দিয়ে কোর্ট থেকে একটা এফিডেভিট করাতে হয় এবং আপনি যদি সংখ্যালঘু হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে একটা ধর্মীয় প্রমাণ দেখাতে হবে। আর আপনি যদি বিবাহ সূত্রে এই দেশে থেকে থাকেন অর্থাৎ LTV ভিসার জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে আপনাকে ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার স্বামীর ডকুমেন্টস দিতে হবে। এবার বলি LTV ভিসা আবেদন করার জন্য কত টাকা লাগবে। আপনি যদি পাকিস্তানের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনাকে ভারতীয় মুদ্রায় 100 টাকা দিতে হবে এবং আপনি যদি বাংলাদেশ বা আফগানিস্তানের হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো আবেদনের মূল্য দিতে হবে না। LTV ভিসা পেলে আপনি কী কী সুবিধা পাবেন? প্রথমত আপনি প্রাইভেট চাকরি করতে পারবেন, কিন্তু সরকারি চাকরি করতে পারবেন না। আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারের বা আপনিও চাইলে লেখাপড়ার সুযোগ পাবেন। এছাড়াও ছোটোখাটো ব্যবসা করতে পারবেন।
এছাড়াও আপনি ব্যাংকের account, driving licence, Aadhaar card, PAN card এগুলো সব কিছু করাতে পারবেন আপনি যখন LTV visa পেয়ে যাবেন। আপনি যদি সংখ্যালঘু হয়ে থাকেন তাহলে আপনি সেই রাজ্যের মধ্যে সব জায়গায় ঘোরার অনুমতি পেয়ে যাবেন। এবং সংখ্যালঘুদের জন্য আর একটা অতিরিক্ত ছাড় দেওয়া হয়েছে, আপনি যখন LTV visa পেয়ে যাবেন, LTV ভিসাটা প্রধানত প্রথমে 1 বছরের দিয়ে থাকে, তারপর সেটাকে রিনিউ করাতে হয়। তো আপনি যদি রিনিউ করাতে ভুলে যান, আগে এই রিনিউ করা ভুলে গেলে অর্থাৎ লেট ফি পেমেন্ট অনেক টাকা বেশি ছিল, সেটাকে কম করা হয়েছে। যদি আপনি 90 দিনের মধ্যে করান তাহলে আপনাকে 100 টাকা জরিমানা দিতে হবে এবং 91 দিন থেকে 2 বছরের মধ্যে হলে 200 টাকা দিতে হয় এবং 2 বছরের বেশি হলে 500 টাকা দিতে হবে। আপনি যদি অনুমতি ছাড়া এক শহর থেকে আরেক শহরে চলে যান, আপনি সেই জায়গা থেকেও LTV ভিসার জন্য আবেদন করতে পারবেন, কারণ সংখ্যালঘুদের জন্য ব্যবসা, চলাচল এবং বসবাসের অনেক সুবিধা এখানে কিন্তু রয়েছে। তাহলে এখন আপনি কি করবেন? আপনি কি ভারতে এসে LTV visa নেবেন? কমেন্ট করে অবশ্যই জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক দিও এবং যাদের এই ধরনের ভিডিও দরকার তাদের সাথে ভিডিওটা শেয়ার করো। যারা LTV ভিসা নিয়ে ভারতে থাকতে চাও এবং ভবিষ্যতে ভারতের নাগরিক হতে চাও তাদের জন্য LTV ভিসাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিও শেষে আপনি জানতে পারলেন যে কাদের স্পন্সর লাগে বা কাদের লাগে না। আর একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে থেকে নির্যাতিত হচ্ছেন তাদের জন্য LTV visa শুধু কিন্তু একটা ভিসা নয়, তাদের নতুন একটা জীবনের শুরু হতে পারে এই LTV ভিসার মাধ্যমে। এই ভিডিওটা শেয়ার করুন যাতে আরও মানুষ এই LTV ভিসার মাধ্যমে উপকৃত হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করতে থাকি। কমেন্টে লিখে জানান এর পরবর্তী ভিডিও আপনি কী নিয়ে চান। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।